দেখেন পঁয়তাল্লিশ পাঁচ হাজার টাকা, এর জন্য হয়তো এই ধরনের সমস্যা। তাছাড়াও আসসালামু আলাইকুম। আসলে আপনারা এর আগেও দেখছেন আমি বেশ কটা ভিডিও আঠারো ইঞ্চি স্পিকারের এই ক্রসওভারটা, এটার মডেল নাম্বার আমি বলে দিচ্ছি। আমি জানি না অন্য কোনো মানুষের কি সমস্যা হয় নাকি এই ক্রসওভারটা দিয়ে। বিগত আমার বেশ কয়েকবার সমস্যা হয়েছে। এই দেখেন এখানে কালো হয়ে গেছে পুরে, এই যে দেখেন একবার এখানে সমস্যা হয়েছিল এই পাশটা, এখানে নিচে রাখি আগে, এই পাশটা সমস্যা হয়েছিল, পরে এটা আমি করছি রিপেয়ারিং, নাটগুলো টাইট দিছি। এখন এই পাশটা, আর ওইটা বক্স একবার খুলছিলাম, এটা দুইবার খুললাম। আসলে টাকা দিয়ে ভাই জিনিস কিনবো যদি ভোগান্তিতে পড়বো। এখানে কত পাতলা লেগেল রাং দিছে দেখেন কোম্পানি, মানে এত পাতলা প্রোব দিছে যাতে করে একটু ভোল্টেজটা জোরে গেলেই এখান থেকে ফাটল চিটচিরানি পুরো, কারণ এখান থেকে এটা এটার কানেকশনটা, এটার কয়েলে যারা মেকার আছেন বা যারা বুঝেন তারা বুঝেন যে এখানে কি পরিমাণ প্রেশারটা যায় এই জায়গাটাতে, এর জন্য মালটা কাটে। এটা মডেল নাম্বার হলো উইনপুট ডাব্লিউ এফ নব্বই পঁচিশ ক্রসওভার। আসলে এই এই ক্রসওভার দিয়ে আমি ছাড়ে দিই, টুই চুরি চুরিটা খুব সেফ, টুইটার কাটে না, এই ধরনের কোনো সমস্যা নেই। কিন্তু ভাই যে এই পাশে এই যে আপনার স্পিকারের যে লাইনগুলা, স্পিকারের যে লাইনগুলো, এইসব জিনিসগুলো কিন্তু ভাই খুবই সমস্যা দিচ্ছে। এসব লাইনগুলোর সমস্যা দেওয়ার কারণে লাস্টের দিন সমস্যা দেয়, ফার্স্টের দিন না, দুই তিন দিন বাজে যখন লাস্টের দিন একটু প্রেশার তো সবাই বেশি দেয়, কারণ যেহেতু বক্সটা দিয়ে দিবে, শেষ প্রেশারটা যখনই দেয় তখনই দেখতেছি এই ধরনের সমস্যা। এই জন্য আমি বলতে চাই, যেহেতু আমার একটা ছোটোখাটো ইউটিউব আছে এবং ফেসবুক পেজ আছে, আমার একটা ধারণা এখান থেকে অভিজ্ঞতা দিলাম, যারা মাল কিনবেন আসলে এটার একটা ভালো কোয়ালিটি আছে। আর এটা ছয় সাত হাজার টাকা, আর এটা হলো আপনার পঁয়তাল্লিশ পাঁচ হাজার টাকা। এর জন্য হয়তো এই ধরনের সমস্যা। তাছাড়াও ক্রসওভার কম হোক আর দামি হোক কম দামি হোক, কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয় কিসের কারণে? এই এই যে দাগগুলা দেখতেছেন, এই যে ইয়াগুলা, এখানে কিন্তু রাং থাকে, কোম্পানির একটা রাঙের প্রলেপ থাকে, এই রাঙের প্রলেপগুলাতে এখানে কিন্তু জয়েন করা, দেখছেন প্রত্যেকটাতে যে কিন্তু সাদা যে ইয়া টোপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জয়েন করা, যে পিএফগুলা আইসিগুলো এগুলো জয়েন করা, ওই জয়েনগুলাতেই মানে ভোল্টেজটা নিতে পারে না, হিট হয়ে যায়, তখন এই সাইডগুলা এই সাইডগুলা তখন পুড়ে যায়। আসলে এই জন্য আপনাদের কাছে ভিডিওটা করলাম। এটা আসলে আমার আঠারো ইঞ্চি স্পিকার, মানে কি বলবো, খুব সুন্দর সার্ভিস, এর যাবত কোনো ধরনের ক্ষয়ক্ষতি নেই। আমি সেকেন্ড হ্যান্ড এনেছিলাম, যেহেতু আমি ছাড়ে দিব এই জন্য ভালো মানলাম, বেশি নিই নি। তারপর ওই স্পিকারে পর্দা একবার শুধু কয়েল চেঞ্জ হয়েছে, আর তাছাড়া দেখেন মানে অরিজিনাল স্পিকার, এটা কিন্তু সাবের স্পিকার ছিল, অরিজিনাল এস আর এক্স সাতশো আঠাইশে মনে হয় সম্ভবত। এটা এই দেখেন ফ্রেমটা কত মোটা, বর্তমানকার আঠারো ইঞ্চির ফ্রেম দেখবেন আর আগের আঠারো ইঞ্চি ফ্রেম দেখেন কি পরিমাণ মোটা, অনেক মোটা, এবং ফ্রেমটা অনেক মোটা। স্পিকারের বয়স আছে কিন্তু সেই লেভেলের কিক দেয়, কিন্তু সাবের স্পিকার, অরিজিনাল সাবের স্পিকার ছিল এগুলা, জেবিএলের অরিজিনাল সাবের স্পিকার ছিল, খুব ভালো বাজে। একবারে শুধু কয়েল চেঞ্জ করেছে, কয়েলটা দেখতে পাচ্ছেন, কোনো ধরনের সমস্যা হয়নি। তো সবাই ভালো থাকেন।
সবাই ভালো থাকেন। এটা আবার রিপেয়ার রিপেয়ার সার্ভিস সার্ভিস করে। ইয়া সুমন, কারেন্টের লাইনটা খুলে দে, চলো খুলে দাও। এটা আমি সার্ভিসিং করে আবার আপনাদের সাথে শেয়ার করবো, আবার লাগাবো। আসলে আর এই ক্রসওভারটা একটা জিনিস ভালো আছে যে আমার এই দিয়ে এখন স্পিকারে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যা হয়েছে যে আমার এই ক্রসওভারটাই সেট আপ দিছে। যখনই আপনার ওভার ভোল্টেজটা ক্রসওভার আটকায় তখনই তো মনে করেন যে স্পিকারটা সেভ হয়। এই এটা দেওয়ার কারণ কি? এটা দেওয়ার কারণই তো আমাদের স্পিকার সেভ করা, হাই সেভ করা, আপনার স্পিকারে কয়েল এগুলো সেভ করা। এগুলো যদি না সেভ করে এটাও সমস্যা হয়, এটা সমস্যা হতে পারে, কিন্তু এত সমস্যা হলে তো সমস্যা। দেখেন এখানে যে স্পিকারটা দেখতেছেন যে লেগেলটা পুড়ে গেছে কানেকশনের, এখানে কিন্তু দুর্বল দুর্বল তার দিলে কোনোভাবে হবে না। এখানে ম্যাক্সিমাম যদি নাও দেন, মিনিমাম আপনাকে চল্লিশ ছিয়াত্তর অরিজিনাল কপার বিজলি আর এফ এর তারটা এখানে দিতে হবে, নাহলে কিন্তু ভাই হবে না, আপনাদের কষ্টটা দিতে হবে। দেখেন আমি এর আগেটা কিন্তু অরিজিনাল চল্লিশ ছিয়াত্তরটা দিছি, আর সমস্যা হচ্ছে না আল্লাহর রহমত। আর এখানে যে পুড়ে গেছে আপনার, এই যে দেখেন এই পাশে দাগ টানা আছে, এটা হলো এখানকার কালেকশন, এই পাশে দাগ টানা আছে, এটা হলো এখানকার কালেকশন, ঠিক আছে। যদি মনে করেন এখানে যদি কালেকশন না দেন তাহলে দূর থেকে কালেকশন দিলে সমস্যা নেই, একটা কাজ করলে ভালো হয়, এ পাশ থেকেও কালেকশন দিতে হয়, এই পাশ থেকেও দিতে হয়, তাহলে কি দুই পাশের মানে আপনার পাওয়ারটা আপনার সমানভাবে যাবে। যখন এই পাশ থেকে কালেকশন দিবেন তখন এই পাশের পাওয়ারটা কিন্তু ফাঁকা থাকবে, আবার এখান থেকে দিলেও পাশের ফাঁকা থাকবে। এই জন্য দুই পাশ থেকে টানে দিলে সবচেয়ে বেটার হয়, কারণ এইসব জায়গা দিয়ে যখনই ভোল্টেজটা যাইতে কষ্ট হয় বা ওয়ারটা যাইতে কষ্ট হয় তখনই কিন্তু এখানে পুড়ে যায় সাপ্লাই দিতে না পারার কারণে। এখান দূর থেকে যখন নেবেন এখান থেকে যাবে, এখান থেকে এখান থেকেও যাবে। তখন এটাই করার চেষ্টা করবো। তাড়াতাড়ি হেঁটে দেওয়া হলো। আসলে তার তারপরে একটু কাজ করে নিতে হবে, যেখানে কালো অংশগুলো দেখতেছেন এগুলা আপনাকে কিন্তু সুন্দর করে ঘষে বা থিনার দিয়ে, যদি নরম থাকে তো থিনার দিয়ে ডলা দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে একটু যদি হার্ড হয় তাহলে আপনাকে ব্লেড দিয়ে বা ধারালো কিছু দিয়ে এখানে আপনার কাজ করে নিতে হবে। এই যে মাথাটা দেখতেছেন যেটা এই কয়েল থেকে বের হচ্ছে, সেটা কিন্তু ভালো করে ঘষে দিতে হবে, নাহলে কিন্তু আপনার কাজ বৃথা। কয়েলটা আসলে ভাই ক্যামেরার কোয়ালিটি বেশি একটা ভালো না, যেভাবে পারি চেষ্টা করি আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখিয়েন, কী করবেন ভাই, ব্যবসার যে অবস্থা না, মানে সাউন্ডের ব্যবসাতে আর ব্যবসা বাড়ানো অসম্ভব বর্তমান সময়।
দেখেন কালেকশনটা দেওয়া শেষ, মানে আপনার চতুর্পাশে আমরা ইয়া করে দিলাম যাতে করে সব জায়গা থেকে কানেকশনটা ধরতে পারে। হ্যাঁ দেখেন এই পাশটা শুধু দিনে এই পাশটা পুড়ে গেছে, দেখছেন এই পাশটা পুড়ে গেছে, এখানে কানেকশন নাই। আমরা দিছি কি এই পাশ, এই পাশ দিয়ে ঘিরে, এই পাশ দিয়ে ঘিরে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এভাবে সব জায়গায় দিছি গোল করে, যাতে করে এই পাশের ভোল্টেজটা আসলে যেন ধরতে পারে, এই পাশের ভোল্টেজটা আসলে যেন ধরতে পারে, ওই জন্য এভাবে দিছি। আর কানেকশনগুলো মোটা করে দিচ্ছি। আর একটা কথা হইলো, এখানে এখানে একটু কাজ করে দিতে হবে। এখানে একটু কাজ দেখতেছি কেমন জানি, এই যে চতুর্পাশে যদি রাং ধরা আছে তাহলে এপাশে রাংটা মারা দেখি এপাশ দিয়ে, ওটা ভালো হবে। পেট্রোল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিব, জানি এই যে ময়লাগুলো দেখতেছেন যাতে করে ময়লাগুলো না থাকে।